কিছু কিছু মানুষ আছে যারা ভাবে যে বাড়িতে হয়তো কোনো কাজকর্ম করি না, সারাদিন এই ফোন নিয়েই পড়ে থাকি বা ভিডিও করি। তো তাদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, তোমরা কি ভাই আমার বাড়ির কাজকর্মগুলো এসে করে দিয়ে যাও? বা আমার বাড়ির এসে রান্না বান্না, আমার বাচ্চা সামলানো, তাদের পড়াশুনো, সংসারের এই যে A to Z সমস্ত কাজকর্ম তোমরা কি এসে করে দিয়ে যাও, নাকি 5-10টা কাজের লোক রেখেছো গো আমার বাড়ির কাজগুলো করে দেওয়ার জন্য? তো লোকের পিছনে কাটি না দিয়ে লোকের তো একটু ভালো চাইতে পারো। ভালো চাইলে কী হবে, তোমাদের কি কমে যাবে? না না না, কলিযুগে কারো ভালো চাওয়া যাবে না বাবা, এটা কোনো কথা? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে আবারও একটি মিনি ব্লগে স্বাগত। সকালবেলা 5:50-এ ঘুম থেকে উঠেছি। উঠে আজকে বড় ছেলের পরীক্ষা ছিল, শেষ পিটি পরীক্ষা ছিল, 7টা থেকে পরীক্ষা শুরু। আমি ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করে টিফিন খাইয়ে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আজকে আমি যাইনি, যেহেতু 8:30 থেকে আমার ছোট ছেলের লেখা পরীক্ষা আজ থেকে শুরু, আজকে বাংলা পরীক্ষা ছিল। তাই আবার বাদবাকি কাজকর্মগুলো সেরে ছোটো ছেলেকে ঘুম থেকে তুলে টিফিন খাইয়ে বসে পড়েছিলাম একটু পড়াতে। ছোটো তো একটু পড়ানোর দরকার আছে, যেহেতু ছোটো মানুষ ভুল করতেই পারে, তো তার জন্য পড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই দেখো আমি এখন রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে ছোটো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি স্কুলে যাওয়ার জন্য। সাইকেলটা নিয়ে নিয়েছি, বড় ছেলে চলে এসেছে স্কুল থেকে বাড়িতে, ওকে বাড়িতে রেখে এখন ছোটো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি।
ওঠো, উঠেছো? গুটি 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 পায়ে উঠে পড়ো। উঠেছো? উঠেছো? টাটা করে দাও বন্ধুদের, বলে আমি পরীক্ষা দিয়ে আসি, টাটা।
আমার বাড়ি থেকে সাইকেলে করে যেতে 8 থেকে 10 মিনিট টাইম লাগবে না, একটু আস্তে চালিয়ে চালিয়ে যাই। এই যে পাশের বাড়িটা, এখানে আমার ছেলে পড়তে আসে ওর স্কুলে ম্যামের কাছে। আর আমাদের এই রাস্তাটা এত খারাপ কি বলবো, চারিপাশে এত গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা। তো বন্ধু দেখো, ফাইনালি আমি আমার ছেলেকে নিয়ে চলে আসলাম স্কুলে। এই স্কুলে আমার ছোট ছেলে বড় ছেলে দুই ছেলেই পড়াশুনো করে। আমার আসতে একটু লেটই হয়েছে, 8:30 বাজতে 5 মিনিট দেরি আছে, 8:15-তে বেরিয়েছিলাম, 5 মিনিট দেরি মানে লেট আছে। তো চলো ছেলেকে ঘরে দিয়ে আসি। ছেলেকে ক্লাসরুমে দিয়ে এসে আমি এখানে একটু ওয়েট করছিলাম ছেলের জন্য, পরীক্ষা হয়ে গেলে একদম একেবারে বাড়িতে নিয়ে চলে যাব। তো এখানে বসেছিলাম সকল বান্ধবীদের সঙ্গে। তো গাইজ দেখো, আমার ছেলে কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে গিয়েছে, ও এখন চলে এসেছে। তো ওকে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। বাড়িতে গিয়ে তো এবার সমস্ত রান্না বান্না পড়ে আছে। আবার যারা মনে করো বাড়িতে কোনো কাজকর্ম করি না, ফোন নিয়ে পড়ে থাকি, তো তাদেরকে বলছি দেখো কাজ করেই কিন্তু খাই, তোমরা কিন্তু কেউ কাজ করে খাওয়াও না। তো কাজ করার ফাঁকে ফাঁকেই সংসারের সমস্ত কাজও করি, আর তারপরে সংসারের সমস্ত কাজের মধ্যেও ভিডিওটা করাটাকেও আমি একটা কাজ বলেই মনে করি। তো তার পাশাপাশি বাড়িতে চলে এসে দেখো এখন থালা বাসনগুলো রয়েছে, সেগুলো মাজা ঘষা করতে হবে, রান্না বসাতে হবে। আজকে রান্না করব, তোমাদের দাদাভাই সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে এই গাটকল, আর তারপরে নিয়ে এসেছে কি মাছ, বোয়াল মাছ। বোয়াল মাছ নিয়ে এসেছে আর গাটকল নিয়ে এসেছে। বাঙালরা শুধু কচু কেচু খাওয়ার উস্তাদ, কি বলবো। তারপরে দেখো এখানে বোয়াল মাছ এনেছে। সকালবেলা আমাকে মাছ এনে ফ্রিজে রেখে বলে গেল যে আমি মাছ এনেছি। আমি জানতাম না কি মাছ এনেছে, এখন তো দেখছি বোয়াল মাছ এনেছে। তো এখন মাছ ধোয়াধুয়ি করতে হবে, থালা বাসন ধুয়ে।
বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে সংসারের কোন কাজটা রেখে কোনটা যে করবো সেটাই বোঝা দেয়। আমার ছেলে এক গ্লাস জল খেতে এসে সারা ঘরে জল ফেলে দিয়েছে। এখন এইগুলো মুছবো না আমি এখন রান্না করব। আমি গিয়েছিলাম ঘরে চেঞ্জ করতে, যেহেতু বাইরে থেকে এসেছি, বাইরে জামা কাপড় পরা ছিল। আর সবথেকে কথা, নতুন জামা কাপড়ে গরমের সময় দেখবে একটু গরমটা বেশি লাগে। তো তার জন্য আমি গিয়েছিলাম ঘরে, এসে দেখি আমার ছোট ছেলে কাজ আমার সব এগিয়ে রেখে দিয়েছে। সারা রান্নাঘর ভর্তি জল ফেলে সে আমার পুরো কাজ এগিয়ে রেখে দিয়েছে।
ঘর মোছা কমপ্লিট করে ভাত বসিয়ে এবার চলে আসলাম থালা বাসনগুলো মাজতে। কি বলবো, বাড়িতে এসে দুটো মিনিট দাঁড়ানোর সময় পায় না, কারণ আমার হাজব্যান্ড 10:30 10:45 নাগাদ খেতে আসে, বড় ছেলের 11টা থেকে প্রাইভেট থাকে, সকালবেলা দুই ছেলের স্কুল থাকে। তারপরে তো বাড়িতে এসে আমার ছোট ছেলের এত পরিমাণে দুষ্টুমি করতে পারে, কি বলবো। ছোট ছেলে আর বড় ছেলে কেউ কম যায় না ভাই। ছোটোটা বড়টা সারাদিনে ওদের একটাই কাজ, সেটা হলো একটা টিভি রিমোট নিয়ে মারামারি করবে। ছোটো ছেলে কিছু একটা হলেই চিৎকার করবে। আর আমার এই সারাদিন এই গরমে ওপরে দোতলাতে থাকি আমরা, সেখানে প্রচুর পরিমাণে গরম, তারপরে দুদিন ধরে আবার প্রচুর পরিমাণে গরম পড়ছে। আর এই ছেলেদের জ্বালাতন সহ্য করতে করতে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেল। থালা বাসনগুলো মেজে চলে আসলাম মাছটাকে ধুতে। বোয়াল মাছ তো, মাছে একটু লবণ দিয়ে ভালো করে ডলে না ধুলে মাছে একটু গন্ধ বেরোবে। তারপরে তোমার হচ্ছে মাছটা একটু পিছলা পিছলা টাইপের হয়, লবণ দিয়ে ভালো করে না ধুলে আমার একদমই ভালো লাগে না। আমি যে কোনো মাছই লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিই চটকে। তো দেখো বেশ কিছুক্ষণ মাছটাকে লবণটা মাখিয়ে নিলাম, নিয়ে এইবার ভালো করে মাছটাকে কিছুক্ষণ ধরে ধুয়ে নেব। অনেকটা বেজে গিয়েছে সমস্ত কাজ করতে করতে, সকালবেলা মনে হচ্ছে না যে মাছের ঝোল খুব ভাত করে খেতে দিতে পারবো। তো দেখো তার জন্য আমি দেরি হয়ে গিয়েছিলো বলে গাঁটকোলটাকে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। আর পাশে আলু চাল কুমড়ো কেটে ভাজা বসিয়েছি, আর আলু ভাজা করবো বলে আলু কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে গাঁটকোল কেটে একটু সিদ্ধ করে নিয়েছিলাম।
তারপরে তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এক পাশে গাটকোল ভাজাটা বসিয়ে দেবো। আর আরেক পাশে দেখো চাল কুমড়ো ভাজা করছিলাম আর আলু ভাজা করব সকালবেলা খাওয়ার জন্য, কারণ তোমাদের দাদা ভাইয়ের চলে আসার সময় হয়ে গেছে, ছেলেদেরও খিদে পেয়ে গিয়েছে। সকালবেলায় যদি আমি মাছের ঝোল করতে যাই তাহলে হবে না, অনেক বেজে গিয়েছে। তো দেখো গাটকোলটাকে আমি, যারা গাটকোল কি অনেকে আছে গাটকোল বাটা করে খাও, কিন্তু আমরা গাটকোলটাকে এইভাবে ভাজা করে খাই, এত সুন্দর লাগে কি বলবো। একটু ঝালটা বেশি দেবে, লবণ হলুদ কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে গ্যাসটা কমিয়ে একটু ভাজা করে নেবে, লাল লাল করে দেখবে এত সুন্দর লাগে খেতে কি বলবো। কে কে গাটকোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো এক পাশে বসিয়ে দিয়েছি গাটকোল ভাজাটা, আরেক পাশে চাল কুমড়ো ভাজা হয়ে এসেছে। চাল কুমড়োগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু সংসারের সমস্ত কাজই থাকে, যেগুলো ক্যামেরায় হয়তো করা হয় না। তো এই পাশের ওভেনটা ছিল ছোট, বড় ওভেনটাতে কড়াইটা দিয়ে নিলাম, নিয়ে এই পাশে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর গাটকোল ভাজা করতে যেহেতু একটু দেরি হবে তার জন্য বড় ওভেনটাতে বসিয়ে পাশের ওভেনটাতে আলু ভাজাটা বসিয়ে নিয়েছি, কারণ আমার একদমই দেরি হয়ে যাচ্ছে, তোমার দাদাভাই খেতে আসার একদমই সময় হয়ে গিয়েছে। তো ফ্রেন্ড, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো গাটকোল ভাজা, আলু ভাজা, চাল কুমড়ো ভাজা করে আর লেবু কেটে নিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ, কারণ কটা ভাত ছিল জল দেওয়া ভাত, গরমের মধ্যে আমার একদমই গরম ভাত খেতে ইচ্ছে করছিল না বলে ভাবলাম খাবো। আর তোমাদের দাদা ভাই, আমার দুই ছেলে সকলে মিলে রান্নাঘরের মেঝেতেই খেতে বসেছিলাম, কারণ চেয়ার টেবিলে এখন আর গরমের মধ্যে বসতে একদম ইচ্ছা করছে না। তো আমি আমার ছোটো ছেলের ভাত আলু ভাজা দিয়ে মেখে দিচ্ছিলাম, ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আলু ভাজা দিয়ে ভাত কটা মেখে দিচ্ছিলাম, ও একটু একটু করে খাবে আর মাঝে মাঝে আমি একটু খাইয়ে দেবো। তারপরে বাদবাকি সকলকে খেতে দিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার ব্লগটি কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে যাবে, আর ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, আর একটা শেয়ার করে দেবে। এখন আমি সকলের সঙ্গে একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাথরুমে, জামা কাপড় ধুলাম, তারপরে নিচে গিয়েছিলাম টাইম কলে জল আনতে, কারণ আমার ওপরের ট্যাঙ্কির জল একদমই বাজে, এটা মাথায় দেওয়া যায় না, আমার সমস্ত চুল পড়ে টাকলা হয়ে যাচ্ছে ভাই। তারপরে বাসি জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিলাম, দেওয়ার পরে চলে আসলাম মাছের ঝোলটা রান্না করতে। দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি, মশলা করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, জিরে, একটু রসুন, একটু পেঁয়াজ আর লঙ্কা, সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়ে আলুটাকে লাল করে ভেজে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, কারণ মশলা ভালো করে কষানো না হলে তরকারিতে তেমন একটা টেস্ট হয় না। তো দেখো মশলাটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেলটা ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে নেব। এখনও কিন্তু কত কাজ পড়ে রয়েছে, সমস্ত ঘর মুছবো, সকালের খাওয়া এঁঠো বাসন রয়েছে সেগুলো মাজা ঘষা করব। এত গরম পড়েছে, ফ্রিজে ছিল টক দই, তারপরে টক দই দিয়ে ছেলে বায়না করছিল লস্যি খাবে, তারপরে আবার মাছের ঝোল বসিয়ে চলে আসলাম লস্যি তৈরি করতে। এই দেখো লস্যি বানিয়েছি, আমি একটু খেয়ে নিই বাবা, যা গরম পড়েছে আর পারছি না। এখন অনেক বেজে গিয়েছে, 12:30 1টা বাজে। একটু বিট লবণ দিয়ে একটু লস্যিটা আমি একটু খেয়ে নেবো, তারপরে দুই ছেলেকে দেবো, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। ও সুন্দর ঠান্ডা ঠান্ডা লস্যি, ও বাবা গো বাবা, প্রাণটা আমার ভরে গেল, আত্মাটা জুড়িয়ে গেল, ভীষণ শান্তি, ভীষণ শান্তি, কী বলবো। আহ, সেই শান্তি লাগছিল লস্যিটা খেয়ে। নিজে খেলে তো হবে না, এবার ছেলেদেরও দিতে যেতে হবে। এবার গ্লাসে করে ঢেলে নিয়ে চলে যাব ছেলেদের কাছে। এই গ্লাসটা অবশ্যই ছোটো ছেলের জন্য নিয়ে যাচ্ছি, তারপরে আবার বড় ছেলেকে দিয়ে দেবো। এইবার আমি চলে যাচ্ছি গুটি গুটি পায়ে আমার ঘরের দিকে। আমার ছোট ছেলে বড় ছেলে সেখানে টিভি দেখছে। এই দেখো এখানে চলে এসেছি, গুটি গুটি পায়ে চলে আসলাম ঘরের ভিতরে। আমার ছোটো ছেলে বড় ছেলে এখানে টিভি দেখছে, ছোটো ছেলেকে দিয়ে বললাম খেয়ে নিতে। ফাইনালি ফ্রেন্ডস সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এই দেখো আমার গপ্পু সোনাকে পুজোটা দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে গিয়েছে, আমার দুই ছেলেকে নিয়ে খেতে বসেছে। আমার যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে, তো পুজো কমপ্লিট করে ফাইনালি চলে আসলাম খাবার খেতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।